চলুন আজকে শিখে নেওয়া যায় কীভাবে সহজ রেসিপিতে Mango cheesecake বানানো যায়। ভিডিওতে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে এটা যে কতটা পারফেক্ট এবং কতটা লোভনীয় হয়েছে। আমি চেষ্টা করেছি সহজ রেসিপিতে ঘরোয়া পদ্ধতিতে ঘরে থাকা উপকরণ দিয়ে Mango cheesecake বানিয়ে দেখাতে, যেন আপনারা সবাই ঘরে খুব সহজে বানিয়ে নিতে পারেন। Mango cheesecake তৈরি করতে প্রধান যে উপকরণটির প্রয়োজন হবে সেটা হচ্ছে ক্রিম চিজ। এর জন্য প্রথমেই আমরা ক্রিম চিজ তৈরি করে নেব। আমি প্যানে 2 লিটার দুধ জাল করতে বসিয়েছি। যখন দুধে খুব ভালোভাবে বলক চলে আসবে ঠিক সেই পর্যায়ে চুলা বন্ধ করে অ্যাড করে দিতে হবে লেবুর রস। 4টি লেবুর রসের সাথে আমি কিছুটা পানি অ্যাড করে এটা সম্পূর্ণটাই অ্যাড করছি। এরপর হালকা হাতে এটাকে মিক্স করতে হবে। বেশ কিছুক্ষণ আলতো হাতে মিক্স করার পর যখন দেখবেন যে ছানা এবং পানি সেপারেট হয়ে যাবে, সেই পর্যায়ে স্ট্রেনারে নিয়ে পানি ঝরিয়ে নিতে হবে। ছানাতে যেন কোনো প্রকার পানি না থাকে, তাই চেপে চেপে যতটা সম্ভব পানি ঝরিয়ে নিতে হবে। আপনার ছানাটা যত বেশি ড্রাই হবে আপনার ক্রিম চিজ তত বেশি টাইট হবে, আর এতে করে আপনার ম্যাঙ্গো যে Cheese cake সেটাও কিন্তু খুব সুন্দরভাবে সেট হবে। ক্রিম চিজ তৈরি করার জন্য ছানা খুব ভালোভাবে ব্লেন্ড করতে হবে। ব্লেন্ডার জায়গায় সম্পূর্ণ ছানা নিয়ে তাতে অ্যাড করতে হবে টক দই। পানি অবশ্যই ঝরিয়ে নিতে হবে যাতে করে টক দইয়ের মধ্যে কোনো প্রকার পানি না থাকে। 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়েছি স্বাদ বৃদ্ধির জন্য, আর সেই সাথে সামান্য লবণ দিয়ে এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছে। এমনভাবে ব্লেন্ড করতে হবে যেন ছানা এরকম ক্রিমের মতো হয়। আবার বলছি, টক দইয়ের পানি ঝরিয়ে নেবেন। এখানে টক দই রয়েছে আপনার 350 থেকে 400 গ্রামের মতো। এই ক্রিম চিজ তৈরিতে আপনার বড় জোর 300 টাকার মতো খরচ পড়বে। এখন হয়তো অনেকে বলবেন দুধের দাম এত এত, বাট আমি 2 লিটার দুধ কিনেছি 140 টাকা, বাকিটা আপনারা হিসাব করে নেবেন। আর এই পর্যায়ে অ্যাড করে দিলাম বাটার। অবশ্যই গলানো গরম বাটার দিয়ে এটা মিক্স করতে হবে, এতে করে এটা খুব সুন্দরভাবে জমে যায় এবং সেট হয়ে যায়। যখন আপনি ফ্রিজে রাখবেন এই বাটারটা কিন্তু এটাকে সেট করতে অনেকটা হেল্প করে। সেই সাথে এটা স্বাদ এবং গন্ধ দুটোই খুব ভালো আসে। সুপার শপের ক্রিম চিজ যেরকম হয় ঠিক সেরকমই স্বাদ পাবেন। আজকে যে পরিমাণ ক্রিম চিজ তৈরি করে দেখিয়েছি এটা আপনি যদি সুপার শপ থেকে কিনতে যান আপনাকে 1000 টাকা গুনতে হবে। আজকাল দেখবেন বিভিন্ন ধরনের ডেজার্ট আইটেমে ক্রিম চিজ ব্যবহার হয় আর এর দিন দিন চাহিদা বাড়ছে। সো আপনি যদি এটা শিখে রাখতে পারেন তাহলে কিন্তু এটা আপনার অনেক কাজে দিবে, অল্প খরচে আপনি বানিয়ে নিতে পারছেন ঘরে। সো একটা রেসিপি যদি প্রপারলি শেখা যায় সেটা কিন্তু অনেক কাজে দেয়।
বাহির থেকে হাজার হাজার টাকা খরচ করে কিনে আনার প্রয়োজন হবে না। আর এখানে আমি এনার্জি বিস্কুট নিয়েছি, সেটাকে ব্লেন্ডারে গুঁড়ো করে তার মধ্যে গলানো বাটার মিক্স করে রেডি করে নিচ্ছি। এটাকে সুন্দরভাবে চেপে চেপে সেট করে নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। আর ক্রিম তৈরি করার জন্য আমি এখানে হ্যাভি হুইপিং ক্রিম নিয়েছি, প্রায় 1 কাপের মতো। 1 টেবিল চামচের বেশি হবে গুঁড়া দুধ অ্যাড করলাম। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আর মিষ্টির জন্য ব্যবহার করছি কনডেন্স মিল্ক। এটা কম বেশি যে যার পছন্দ মতো অ্যাড করে নেবেন। অনেক সময় দেখা যায় কেউ কড়া মিষ্টি খেতে পছন্দ করেন, কেউ হালকা মিষ্টি, সেটার উপর ডিপেন্ড করে কনডেন্স মিল্ক দিয়ে এটা জাস্ট ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিতে হবে। যখন এই ক্রিম টাইট হয়ে আসবে সেই পর্যায়ে অ্যাড করতে হবে ক্রিম চিজ দিয়ে এটাকে আবারও ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিতে হবে। আপনি কতটা টাইট করতে চাচ্ছেন সেটার উপর ডিপেন্ড করে এটাকে বিট করবেন। বাট মোটামুটি টাইট হলে হয়, এটা যখন আপনি নর্মাল ফ্রিজে রেখে দিবেন তখন অটোমেটিক এটা সেট হয়ে যায়। অনেকে এটা সেট করার জন্য আগার আগার পাউডার ইউজ করেন, জেলাটিন ইউজ করেন, এগুলো প্রয়োজন হবে না। এখন আমি এটা নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি ঠান্ডা করার জন্য। পরিপূর্ণভাবে ঠান্ডা হলে উপরে লেয়ার দিতে হবে, তার আগে কিন্তু এর উপরে লেয়ার দেওয়া যাবে না, যেহেতু এটার সাথে হুইপড ক্রিম মিক্স করা রয়েছে। আর প্যানে নিয়ে নিচ্ছি পাকা আম, ছোটো ছোটো টুকরা করে কাটা। প্রথমেই মিষ্টির জন্য আমি 1 টেবিল চামচের মতো চিনি দিয়েছি, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, আর সেই সাথে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 1 টেবিল চামচের একটু বেশি। সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে জাল করতে হবে।
যখন দেখবেন যে কর্নফ্লাওয়ারটা সেদ্ধ হয়ে আসবে আর এটা এরকম একটু টাইট হয়ে আসবে, সেই পর্যায়ে চুলা থেকে নামিয়ে এটা ঠান্ডা করে নিতে হবে। ফ্রিজ থেকে এটা বের করার পর অবশ্যই হাত দিয়ে চেক করে দেখবেন যে এটা পরিপূর্ণভাবে ঠান্ডা হয়েছে কিনা, আর আমের যে মিশ্রণ সেটাও ঠান্ডা কিনা। যখন দুটোই ঠান্ডা আপনি বুঝতে পারবেন, তখন এটা অ্যাড করবেন। কারণ ক্রিমের সাথে যেহেতু হুইপড ক্রিম মিক্স করা আছে, যদি এই যে আমের অংশ যেটা আমরা অ্যাড করলাম এটা যদি গরম থাকে তাহলে কিন্তু এটা অ্যাড করা মাত্র নিচের লেয়ারে যে ক্রিম থাকছে এটা কিন্তু গলে যাবে। যে টিপসগুলো দিয়েছি সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। Mango cheesecake সেট করার জন্য এই টিপসগুলো অবশ্যই আপনাকে ফলো করতে হবে, তবে আপনি পারফেক্টভাবে এই ম্যাঙ্গো চিজ কেকটি এভাবে সেট করে মোল্ড আউট করতে পারবেন। আমি যে মোল্ডটা ব্যবহার করেছি এটা তিনটা সাইজের পাওয়া যায়, এটা সবচাইতে ছোট। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু প্লাস্টিক র্যাপার দিয়ে এটাকে ইয়ে করেছি, কারণ হচ্ছে যে এটা বেশি দিন ঘরে থাকলে অটোমেটিক জং আসে, আর এই জংটা যেন খাবারে না লাগে সে কারণে আসলে নিচে এবং উপরের সাইড দিয়ে আমি প্লাস্টিক র্যাপার দিয়ে র্যাপ করেছিলাম। ভিডিওতে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে এটা যে কতটা পারফেক্ট এবং কতটা লোভনীয় হয়েছে। আমি চেষ্টা করেছি সহজ রেসিপিতে ঘরোয়া পদ্ধতিতে ঘরে থাকা উপকরণ দিয়ে Mango cheesecake বানিয়ে দেখাতে, যেন আপনারা সবাই ঘরে খুব সহজে বানিয়ে নিতে পারেন।